সব বিক্রিয়া নিজেরা নিজেরা হয় না, কিছু কিছু বিক্রিয়ার ক্ষেত্রে বিশেষ বিশেষ শর্ত লাগে। যেরকম মনে করো তোমাকে তোমার মা কোনো একটা খাবার খাওয়াবে, খাওয়ানোর জন্য তুমি খেতে চাচ্ছ না, তখন তোমাকে একটা বিশেষ শর্ত দিল যে আচ্ছা এটা খেলে তোমাকে কার্টুন দেখতে দিব, তখন তুমি এটা খেলে। এই যে বিশেষ শর্ত, এই শর্তের মাধ্যমে তুমি খাবারটা খাচ্ছ। একইভাবে কিছু কিছু শর্ত দিয়ে কিছু কিছু বিক্রিয়া ঘটানো যায়। তার মধ্যে একটা হলো তড়িৎ বিশ্লেষণ। কিছু কিছু রাসায়নিক পদার্থের ক্ষেত্রে যদি তার মধ্য দিয়ে তুমি তড়িৎ প্রবাহ চালনা করো, মানে কারেন্ট পাস করো, তখন সেখানে রাসায়নিক বিক্রিয়া হয় এবং সেই রাসায়নিক বিক্রিয়াকে বলা হয় তড়িৎ বিশ্লেষণ। আমরা এখানে সেরকম একটা উদাহরণ দেখব। তুমি একটা পাত্র নিলে, নিয়ে সেটার মধ্যে পানি ঢাললে, ঢালার পরে সেখানে লবণ দিলে, তাহলে কি হলো, এই লবণটা এখানে মিক্স হয়ে যাবে, তখন এটা হয়ে গেল লবণ পানি। আর লবণ পানিতে কি হয় জানো, এই যে লবণের সোডিয়াম আর ক্লোরাইড তারা আলাদা আলাদা হয়ে যায়। সোডিয়ামটা আয়ন হিসেবে থাকে, ক্লোরিনটা আয়ন হিসেবে থাকে, আবার পানির অণুগুলাও পরমাণুগুলাও আয়ন হিসেবে ঘুরে বেড়ায়। মানে এটার মধ্যে এই আয়নগুলো ঘুরে বেড়াচ্ছে। মনে করো এখানে এন এ প্লাস ঘুরে বেড়াচ্ছে, তারপরে ক্লোরিন মাইনাস ঘুরে বেড়াচ্ছে, ক্লোরিন মাইনাস ঘুরে বেড়াচ্ছে, এন এ প্লাস ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, তাহলে কি হচ্ছে, এখানে আয়ন তৈরি হচ্ছে। আর প্লাস মানে হলো এটা ধনাত্মক, আর মাইনাস মানে হলো এটা ঋণাত্মক। তাহলে কি ধরো কি কি তৈরি হচ্ছে, একটা ধনাত্মক আয়ন তৈরি হচ্ছে, একটা ঋণাত্মক আয়ন তৈরি হচ্ছে। আচ্ছা, তারপরে আমরা করব কি, এখানে দুইটা প্লেট দিয়ে দিব, মনে করো স্টিলের প্লেট বা পরিবাহী যে কোনো কিছু দিয়ে দিলাম, আর এখানে একটা ব্যাটারি নিলাম। এরপরে আমরা করব কি, ব্যাটারির একটা প্রান্তের সাথে এই পাত্র পাতটাকে লাগিয়ে দিব, আরেক প্রান্তের সাথে এই পাতটাকে লাগিয়ে দিব। এখন দেখো কি হচ্ছে, আমরা এই পাতের সাথে লাগিয়েছি এই পজিটিভ প্রান্ত বা ধনাত্মক প্রান্তকে, আর এই পাতের সাথে লাগিয়েছি এই নেগেটিভ বা ঋণাত্মক প্রান্তকে। তাহলে দেখো কি হবে, ধনাত্মক প্রান্ত মানে কি, সে ঋণাত্মক জিনিসপাতিকে আকর্ষণ করবে, ঠিক এখানে তাই ঘটবে। এই ধনাত্মক পাতটা এই যে এখানে ঋণাত্মক আয়নগুলো ঘুরছে সেগুলোকে আকর্ষণ করবে, তার মানে এই ক্লোরিনের আয়নগুলা এখানে চলে আসবে। এই যে দেখো ক্লোরিনের আয়নগুলো এখানে এসে জমা হবে, আর এই ঋণাত্মক পাত যে আছে সেখানে ধনাত্মক আয়নগুলা গিয়ে জমা হবে, তার মানে সোডিয়ামের আয়নগুলা গিয়ে জমা হচ্ছে। এই বিক্রিয়াটা যদি তোমরা ঘটাও কখনো, তাহলে দেখবে এই যে ধনাত্মক পাতটা সেখান থেকে বুদবুদ করে কি জানি বের হচ্ছে, এগুলো হলো গ্যাস। এই গ্যাসগুলো হলো ক্লোরিন গ্যাস। এই ক্লোরিন আয়নগুলো জমা হচ্ছে, তারা নিজেদের মধ্যে যুক্ত হয়ে ক্লোরিন গ্যাস হয়ে বের হয়ে যাচ্ছে। আর এই পাতের মধ্যে সোডিয়ামগুলো জমা হচ্ছে, হয়ে দেখবে এখানে একটা স্তর তৈরি হয়ে গেছে, এই পাতের মধ্যে একটা পুরো স্তর তৈরি হয়ে গেছে, এটা হলো সোডিয়ামের স্তর। তাহলে আমরা কি দেখলাম, তড়িৎ প্রবাহের ফলে কিছু রাসায়নিক বিক্রিয়া ঘটে, যেটাকে বলা হয় তড়িৎ বিশ্লেষণ। এবং তড়িৎ বিশ্লেষণের একটা উদাহরণ দেখলাম, যেখানে দেখলাম ব্যাটারির ধনাত্মক প্রান্তের সাথে যে যুক্ত পাত থাকে সেখানে ঋণাত্মক আয়নগুলো গিয়ে জমা হয়, আর ঋণাত্মক পাতের সাথে যে পাতটা যুক্ত থাকে সেটাতে গিয়ে ধনাত্মক আয়নগুলো জমা হয় এবং এর ফলে একটা বিক্রিয়া সংঘটিত হয় বা তড়িৎ বিশ্লেষণ হয়। মানে এই যে সোডিয়াম ক্লোরাইড ছিল সেটা ভেঙে আলাদা হয়ে যাচ্ছে, এই যে আলাদা হয়ে যাওয়া সেটাকে বলা হচ্ছে বিশ্লেষণ, আর তার কারণ হলো তড়িৎ প্রবাহ। এ কারণে আমরা এটাকে বলছি তড়িৎ বিশ্লেষণ।